রমজান মাসকে কেন্দ্র করে আমাদের প্রথম আমলের বিষয় আমরা বলেছিলাম চাঁদ দেখা। চাঁদ দেখব তো ইনশাআল্লাহ। চাঁদ দেখে দোয়া পড়তে হবে, দোয়াও আমরা বলেছিলাম। এরপরে আমরা বলেছিলাম যে চাঁদ যখন উদিত হবে তখন আমাদের কাজ হলো সালাতুত তারাবিহ আদায় করা। সালাতুত তারাবিহ আমরা 20 রাকাত আদায় করব তো ইনশাআল্লাহ। 2 নম্বর বিষয়, এরপরের আমাদের আমল হলো সাহরি খাওয়া। সাহরির বিষয় বলা হয়েছিল যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা, যেই পদ্ধতিতে আল্লাহর রসুল সাহরি শেষ করতেন, আমাদেরও সেই পদ্ধতিতেই সাহরি শেষ করতে হবে। সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহরি শেষ করতেন এমন সময় যে সাহরির টাইম শেষ হবে এবং আল্লাহর রসুলের সাহরি শেষ হবে, এর মধ্যবর্তী 50টি আয়াত তেলাওয়াত করা যেত, অর্থাৎ 15 থেকে 20 মিনিট সময় ব্যবধান রেখে আল্লাহর রসুল সাহরি শেষ করতেন। এবং হাদিস শরীফের মাঝে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতরা ততদিন পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতদিন পর্যন্ত আমার উম্মত ইফতারকে দ্রুত করবে এবং সাহরিকে বিলম্ব করবে। আল্লাহর রসুলের এই হাদিস অনুযায়ী আমরা সকলে আমল করব তো ইনশাআল্লাহ। এরপরের বিষয়, ইফতার করার আগে দোয়া করা। গত সপ্তাহে বলা হয়েছিল 3 ব্যক্তির দোয়াকে আল্লাহ তাআলা ফিরায় দেন না। তার মাঝে 1 নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি রোজাদার ইফতারকে সামনে করে এরপরে আল্লাহর কাছে দোয়া করে। ইফতারকে সামনে করে যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াকে ফেরত দেন না, আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করেন। আমরা সকলে ইফতারকে সামনে নিয়ে দোয়া করব তো ইনশাআল্লাহ। এরপরের আরেকটা আমল বলা হয়েছিল যে আমরা ইফতারের আগে দোয়া পড়ি, কিন্তু ইফতারের পরে যে একটা দোয়া আছে এই দোয়াটা আমরা পড়ি না। আমাদের উক্ত দোয়াও পড়তে হবে। সেই দোয়াটা কি? যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটা আমাদের ইফতারের পরে পড়তে হবে। পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয়ে আমল করার তৌফিক দান করুন।
রমজানকে কেন্দ্র করে এরপরের আমাদের যে আমল, সমস্ত রকমের পাপাচারকে বর্জন করা। রমজান মাস পাওয়ার পরে যদি আমরা পাপাচারকে বর্জন না করি, পাপ কাজকে আমরা যদি পরিত্যাগ না করি, তাহলে এই রমজান মাস পাওয়া আর না পাওয়া আমাদের জন্য সমান। রমজান মাস যে ব্যক্তি পেল না, রমজানের আগেই ইন্তেকাল করেছে, সে যেমন আমরা রমজান মাস পেয়ে এরপরে যদি রমজানের পবিত্রতা আমরা যদি রক্ষা না করি, তাহলে এই রমজান মাস পাওয়া আর না পাওয়া এটা আমাদের জন্য সমান। এই জন্য আমাদের রমজান মাসে সর্বপ্রকার পাপাচারকে বর্জন করতে হবে। যে সমস্ত পাপ কাজ আমার মাধ্যমে হয়ে যায়, আজকের এই দিনে আমাদের জুমার পরে হোক, যে কোনো এক সময় আমাদের চিন্তা করতে হবে কি কি পাপ কাজ আমার আমলে হয়ে যায়, ওই সমস্ত পাপ কাজের একটা নোট করা, ওই পাপ কাজের নোট করে এরপরে দৃঢ় প্রতিজ্ঞা করা যে আসন্ন রমজানে ইনশাআল্লাহ এই পাপ কাজ আমরা ছেড়ে দিব, আমরা এই পাপ কাজ আমরা কোনো কর্মেই করব না, পারবো না ইনশাআল্লাহ। রমজান মাসের আরেকটা আমল হচ্ছে 9 নম্বর আমল, মিথ্যাকে বিশেষভাবে পরিহার করা, মিথ্যা কথা না বলা। আমি যদি মিথ্যা কথা বলি, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ব্যক্তির রোজা রাখা আর না রাখা, সে শুধুমাত্র কেমন যেন রোজা রাখলেও মিথ্যা কথা বলার কারণে এমন কেমন যেন সে না খেয়ে কষ্ট করলো, তাছাড়া এক বিন্দু সওয়াবও সে পাবে না। বুখারী শরীফ এর 1903 নম্বর হাদিস, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة بأن يدع طعامه وشرابه. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোজা রাখলো অথচ মিথ্যাকে পরিহার করলো না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে না খেয়ে থাকার ন্যায় কষ্ট করলো, ওই না খেয়ে কষ্ট করার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে সে কোনো সওয়াব পাইবে না, আল্লাহ তাআলা তাকে এক বিন্দু নেকিও দিবেন না। শুধুমাত্র সে সকাল থেকে বিকাল পর্যন্ত না খেয়ে থাকলো, এটা যেমন কষ্ট, সেও ওই কষ্টই সহ্য করলো, এর মাধ্যমে বিন্দুমাত্র সওয়াব পাবে না। এই কারণে আমাদের উচিত রমজান মাসে রোজা রেখে মিথ্যা কথাকে বিশেষভাবে পরিহার করা। অনেকে আমরা মিথ্যা বলাকে কিছুই মনে করি না, কিন্তু মিথ্যা এমন একটা জিনিস, এমন একটা বিষয়, যে ব্যক্তি একটা মিথ্যা কথা বলে, ওই মিথ্যা কথাকে তার যদি ঢাকতে হয় তাহলে কম পক্ষে আরও 70টা মিথ্যা কথা তার বলতে হয়, 70টা মিথ্যা কথা তার বলতে হবে। এর আগে সে মিথ্যাকে ঢাকতে পারবে না। আবার দেখা যাবে যে এই যে 70টা মিথ্যা কথা বলল, প্রত্যেকটা মিথ্যাকে ঢাকার জন্য আরও 70টা, ওই 70টাকে আবার ঢাকার জন্য আরও 70টা। এইভাবে দেখা যাবে যে একজন ব্যক্তির আমল নামায় শুধুমাত্র একটা মিথ্যা কথা, এই মিথ্যা কথাটা তার জীবনের সব কিছুকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। এই কারণেই হাদিস না, কিন্তু মুরব্বীরা একটা কথা বলতেন, সেটা হলো মিথ্যা কথা গুনার মা, মিথ্যা কথা গোনার মা। এই জন্য মিথ্যাকে বিশেষভাবে পরিহার করা পারবো না ইনশাআল্লাহ। রোজা অবস্থায় ঝগড়া বিবাদে লিপ্ত না হওয়া। রমজান মাস যখন আসবে তখন কোনো অবস্থায় ঝগড়া বিবাদে লিপ্ত না হওয়া, কারণ ঝগড়া বিবাদে যদি লিপ্ত হয় তাহলে দেখা যায় যে এর মাধ্যমে রোজার অনেক সমস্যা হয়ে যায়। বুখারী শরীফের 1652 নম্বর হাদিস, এই হাদিসটিও হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان يوم صوم أحدكم فلا يرفث يومئذ ولا يخصب، فإن شاتمه أحد أو قاتله فليقل إني امرؤ صائم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা পালন করবে সে যেন রোজা রেখে কারো সাথে ঝগড়া বিবাদে লিপ্ত না হয়, যদি কোনো ব্যক্তি তার ঝগড়া বিবাদে লিপ্ত না হওয়ার পরেও অগ্রসর হয়ে তার সাথে ঝগড়া করতে আসে অথবা তার সাথে অন্য কোনো রকমের আচরণ করতে আসে, তাহলে সে এই কথা বলবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন, ইন্নী মরউন সাইমুন, আমি আজ তোমার সাথে কোনো প্রকার ঝগড়া বিবাদ করব না, কারণ আমি হচ্ছি রোজাদার। পারবো না ইনশাআল্লাহ? এই হাদিসের ব্যাখ্যা করতে যেয়ে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় এই কথা বলে যে আমি রোজাদার, এই কথা সে যদি দুইবার বলে, কয়বার বলে? দুইবার যদি বলে যে আমি রোজাদার, আমি রোজাদার, তার আর তৃতীয়বার বলার কোনো প্রয়োজন হবে না। আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তি অটোমেটিক নিশ্চুপ হয়ে যাবে, তার সাথে আর কোনো ঝগড়া করবে না, কোনো প্রকার ঝগড়া তার সাথে করবে না। অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে তার উপরে দয়া চলে আসবে, সে অটোমেটিক চুপ হয়ে যাবে। পরীক্ষিত আমল। এই জন্য আমরা এই আমলটা বিশেষভাবে করব, পারবো না ইনশাআল্লাহ? রোজা অবস্থায় কোনোভাবেই আমরা কারো সাথে ঝগড়ায় লিপ্ত হব না। আর বিশেষ করে ঝগড়া করা অবস্থায় কাউকে বকা তো দেওয়াই যাবে না। যদি খোদা না খাস্তা এরকম যদি হয়ে যায় যে ঝগড়া করেই ফেলা হয়েছে, তাহলে এই ঝগড়া অবস্থায় অনেকেই কি করে, ঝগড়া করে আর বকা দেয়, ঠিক না? ঝগড়া করে আর বকা দেয়, এই অবস্থা কোনোদিনও করা যাবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারটি দোষ যার মধ্যে আছে সে হচ্ছে খাঁটি মুনাফিক। তার মধ্যে ওই ব্যক্তি যে ব্যক্তি কথা বলে আর মিথ্যা বলে সে হচ্ছে মুনাফিক। এমনইভাবে ওই ব্যক্তি যে ব্যক্তি ঝগড়া করে আর ঝগড়ার সাথে সাথে গালি দেয়, ওই ব্যক্তিও মুনাফিক। এমনইভাবে যে ব্যক্তি অঙ্গীকার করার পরে ওই অঙ্গীকার ভঙ্গ করে, যে ব্যক্তি আমানতের খেয়ানত করে, আল্লাহর রসুল বলেছেন এই চারটা দোষ কারো মধ্যে যদি থাকে তাহলে আরবাউ মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসান, সে হচ্ছে খাঁটি মুনাফিক। এই চার দোষ যদি কারো যদি থাকে, এই চারটি বদ অভ্যাস কারো যদি থাকে, আল্লাহর রসুল বলেছেন কি সে খাঁটি মুনাফিক। আর কারো মধ্যে যদি দেখা যায় এই চারটা দোষ নেই, কথার কথা মিথ্যা কথা বলে শুধু, আর বাদবাকি অন্য ঝগড়াও করে না, ওয়াদার খেলাফিও করে না, পাশাপাশি ঝগড়া করলে বকাও দেয় না, আমানতেরও খেয়ানত করে না, কিন্তু শুধুমাত্র মিথ্যা বলে, তাহলে এই যতটুক পরিমাণ মিথ্যা কথা বলবে এতটুক পরিমাণ সে মুনাফিক।
যতটুক পরিমাণ মিথ্যা কথা বলবে এতটুক পরিমাণ সে মুনাফিক। এই চার দোষে মনে হয়, আমার মনে হয় না যে এই এলাকায় কেউ দোষী আছে। কি বলেন? হ্যাঁ, দোষী আছে? এই চার দোষে দোষী আছে? তাহলে কি এটা কি লালন করতে হবে নাকি এটা বর্জন করতে হবে? অবশ্যই বর্জন করতে হবে, কারণ মুনাফিকদের অবস্থা কিয়ামতের দিন এত ভয়াবহ হবে, এত ভয়াবহ হবে যে জাহান্নামের যে স্তরে কাফের মুশরিকদেরকেও শাস্তি দেওয়া হবে না, একজন মুসলমান যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল, আবার এই চারটি বদ অভ্যাসও তার মধ্যে আছে, তাকে আল্লাহ তাআলা ওই স্তরে নিয়ে শাস্তি দিবেন, অর্থাৎ জাহান্নামের সর্বনিম্ন স্তরে নিয়ে শাস্তি দিবেন। এখন বলবেন যে নামাজ পড়ার পরেও মুনাফিক। হ্যাঁ, নামাজ পড়ার পরেও মুনাফিক হয়, কারণ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সে মুনাফিক ছিল না শুধু, মুনাফিকের সর্দার ছিল, যাকে রইসুল মুনাফিকিন বলা হয়েছে, মুনাফিকের সর্দার। এই ব্যক্তি আপনার আমার মতো ব্যক্তি না, বরং এই ব্যক্তি কেমন ছিল, সরাসরি আল্লাহর রসুল ইমাম, আল্লাহর রসুল খতিব, সেই খুতবায় সে অংশগ্রহণ করছে, আল্লাহর রসুলের ইমামতিতে সে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে, এরপরেও সে মুনাফিক। আল্লাহর রসুল তার মৃত্যুর পরে তাকে আল্লাহর রসুলের নিজের জামা এর মাধ্যমে কাফন দিয়েছে। আপনার আমার কাফন তো দেখা যাবে হয়তো পাটের বাগের কোনো এক কাপড়ের দোকানের নিম্নমানের কাপড় এটা হবে, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তার কাফন এরকম পাটের বাগ বা মক্কা মদিনার কোনো কাপড়ের দোকানের কাপড় হয়নি, তার কাফন হয়েছে সরাসরি আল্লাহর রসুল যে জামা পরেছেন এই জামার মাধ্যমে তাকে কাফন পরানো হয়েছে। স্বয়ং আল্লাহর রসুল তার জানাজা পড়িয়েছেন এবং যে সময় দাফন করা হয়েছে স্বয়ং আল্লাহর রসুল তার কবরস্থানে উপস্থিত ছিলেন। এই অবস্থায় দেখা গেছে যে আল্লাহর রসুল তার দাফনের পরে যখন কবর দেওয়া হয়ে গেছে তখন আল্লাহর রসুল হাত উঠায় তার জন্য দোয়া করতেছিলেন। তো কয়টা বিষয়? কাফন দেওয়া হয়েছে কার কাপড়ের মাধ্যমে? আল্লাহর রসুলের কাপড়ের মাধ্যমে। জানাজা কে পড়িয়েছেন? আল্লাহর রসুল। কবরস্থানে কে সামনে অগ্রসর হয়েছেন? দাফনের পরে দোয়া কে করেছেন? এতগুলো গুণ, এতগুলো বিষয়, কিন্তু আপনার আমার কাফন হয়তো কোনো বাজারের কোনো এক নিম্নমানের কাপড় হবে, আপনার আমার জানাজা হয়তো কোনো একজন আলেম পড়াবে, আপনার আমার কবরস্থানে হয়তো কোনো একজন আলেম গেলে যেতেও পারে, না গেলে নাও যেতে পারে, নিজেদের আত্মীয় স্বজন যাবে, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মৃত্যুর পরে প্রত্যেকটা স্তরে স্তরে আল্লাহর রসুল যখন দোয়া করার জন্য হাত তুলেছেন, আল্লাহ তাআলা সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে দিচ্ছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। আপনি তার জন্য দোয়া করতেছেন, আপনার এই দোয়া তার পক্ষে কবুল করা হবে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করতেছেন, ওয়ালা তাকুম আলা কবরি, হে মুহাম্মদ, এই কবর স্থানের কাছেও আপনি আর কোনো সময় আসবেন না, এই কবরের কাছেও কোনো সময় দাঁড়াবেন না। এত কিছু পাওয়ার পরেও আল্লাহ তাআলা এই কথা বলতেছেন। শুধু তাই না, আল্লাহ রসুল বলতেছেন, যদি তার জন্য আমি জানতাম একবার কেন দুইবার কেন 70 বার ইস্তেগফার করলে আল্লাহ তাআলা মাফ করবেন, তাহলে আমি 70 বার তার জন্য ইস্তেগফার করতাম। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের যে চারটা বদঅভ্যাস ছিল, এই চারটা বদঅভ্যাস নিজেদের মধ্যে আমরা লালন করতেছি, অথচ আমরা এগুলো পরিত্যাগ করার কল্পনাও করতেছি না। এই জন্য আসন্ন রমজানে আমরা এই বদ অভ্যাসগুলোকে পরিত্যাগ করব, পারবো না ইনশাআল্লাহ? আমি পরিত্যাগ করব, আপনারা কে কে রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বদ অভ্যাস পরিত্যাগ করার তৌফিক দান করুন। রমজান মাসের আরেকটা আমল হচ্ছে, রমজানের আগে আমরা যে আমলগুলো করি, রমজানের মাঝে এই আমলগুলো আরও বাড়িয়ে দেওয়া, আরও বেশি বেশি করা। অনেকে দেখা যায় যে আমরা মাগরিবের নামাজের পরে এরপরে আমরা আওয়াবিন এর নামাজ পড়ি, কিন্তু রমজান মাস যখন আসে তখন ইফতার করার পরে কষ্ট হয়ে যায়। এই কারণে আমরা রেস্টের চিন্তা ভাবনা করি, আমরা আওয়াবিনের আমলকে ছেড়ে দেই, অথচ এই আমলটা রমজানের আগে করা হয়েছে। অনেকে আমরা ইশরাকের নামাজ পড়ি, নিয়মিত পড়ি, কিন্তু দেখা যায় রমজান মাসে সাহরি খাওয়ার পরে এরপরে বিছানায় যে রেস্ট নেওয়া হয়, এই কারণে দেখা যায় যে এই ইশরাকের আমলটা আমাদের থেকে ছুটে যায়। অথচ রমজান মাসে কি আমল ছোটার জিনিস, নাকি রমজান মাসে আমল আরও বাড়ানোর জিনিস? আমল আমরা বাড়াবো। তিরমিজি শরীফের 682 নম্বর হাদিস, এই হাদিসটিও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان أول ليلة من شهر رمضان صفدت الشياطين وينادي مناد يا باغي الخير أقبل ويا باغي الشر أقصر। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন রমজানের প্রথম রজনী চলে আসে তখন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় এবং একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের অন্বেষণকারী, তুমি তোমার কল্যাণকর কাজকে বৃদ্ধি করো, এবং হে অকল্যাণকারী অর্থাৎ পাপাচারী, তুমি তোমার পাপাচারকে বর্জন করো। পারবো না ইনশাআল্লাহ? রমজানের আগে যদি আমরা ইশরাক পড়ি, রমজানের আগে যদি আমরা আউয়াবিন পড়ি, রমজানের আগে যদি 2 রাকাত আমরা নফল পড়ি, তাহলে এই নফলকে আমরা 4 রাকাতে পরিণত করব। আউয়াবিন পড়লে আউয়াবিনকে আমরা কন্টিনিউ আমল করব। এমনইভাবে ইশরাক পড়লে আমরা ইশরাক নামাজও পড়ব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। রমজান মাসে আর একটা আমল হচ্ছে বেশি তাকাউম মিনান নার, যে আল্লাহ তাআলা প্রত্যেক রাতে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে ক্ষমা করে দেন রমজান মাসে। এই জন্য রমজান মাসে আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি ক্ষমা চাবো। পারবো তো ইনশাআল্লাহ? রমজান মাসে আর একটা আমল হচ্ছে বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করা, বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করা। কারণ এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, এই জন্য এই মাসে বেশি বেশি আমরা কোরআন শরীফ তেলাওয়াত করব। বিশেষ করে আল্লাহর রসুলের আরেকটা আমল ছিল যে রমজান মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। কয় রাকাত তাহাজ্জুদ নামাজ? 8 রাকাত। 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। আমরাও 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করব। যদি 8 রাকাত না পারি তাহলে কমপক্ষে অবশ্যই 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করব। পারবো তো ইনশাআল্লাহ? রমজান মাসের আর একটা আমল হচ্ছে যদি সম্ভব হয় তাহলে রমজানে ওমরা করা। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে ওমরা করা এটা কেমন যেন আমার সাথে হজ পালন করলে যেমন সওয়াব হয়, রমজান মাসে ওমরা করলে ওই পরিমাণ সওয়াব হয়। রমজান মাসের আর একটা আমল হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই দানশীল ছিলেন, আর রমজান মাস যখন আসতো তখন আল্লাহর রসুল আরও বেশি দানশীল হয়ে যেতেন। এই জন্য রমজান মাসে বেশি বেশি করে দান করা, বিশেষ করে 1 টাকায় 700 টাকার সওয়াব। কত টাকার সওয়াব? 1 টাকায় কত টাকার সওয়াব?
আমরা যদি এরকম পাইতাম যে একটা পণ্য এটা বিক্রি করলে 70 টাকা পাওয়া যাবে রমজানের বাহিরে, আর রমজানের মাঝে বিক্রি করলে 700 টাকা পাওয়া যাবে, তাহলে কি এই ব্যবসা আমরা করতাম কি করতাম না? কিন্তু আমরা দেখা যাচ্ছে দুনিয়ার বিষয় আমরা ভাবতেছি, দুনিয়ার বিষয় আমরা চিন্তা করতেছি, কিন্তু আখেরাতের এই বিষয়ে আমরা চিন্তা করতেছি না। এই জন্য আমাদের কাজ হলো রমজান মাসে আমরা বিশেষ করে বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের প্রত্যেকটা আমলকে গুরুত্ব সহকারে পালন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের জন্য একটা বিষয় হলো, সেই ফর্ম আনছেন? এই যে রমজানের আমলগুলো আপনাদেরকে আমি বলছি, এই আমলগুলো পালন করার দরকার কি দরকার না? প্রত্যেকের দরকার না ইনশাআল্লাহ? এই জন্য আমি আপনাদের জন্য একটা ফেস্টুন করে নিয়ে এসেছি, ওটার মাঝে 25টি আমল, রমজান মাসে যে 25টি আমল, এই 25টি আমল দলিল সহ সুন্দর করে ওটা সাজিয়ে আমি নিয়ে আসছি। এটা মসজিদের কোনো এক জায়গায় হয়তো টানিয়ে দেওয়া হবে, এইখানে টানিয়ে দেওয়া হবে, আপনারা ওটার ছবি উঠায় নিয়ে আপনারা আমল করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আর 2 নম্বর বিষয়, আমাদের রমজান মাস এটা যাতে আমরা কাজে পরিণত করতে পারি, এর জন্য এরকম একটা ফরম আমি করছি। আমাদের বাড়িতে প্রত্যেকজন সদস্য তাদের জন্য এরকম একটা ফরম করছি, এর থেকে বেশি কিছু আমল আছে। এই ফরমটা আপনারা নিয়ে এটা পূরণ করতে পারেন, তাহলে দেখা যাবে যে আমলের গতিটা বাড়বে ইনশাআল্লাহ। এই যে 25টা আমল বলা হয়েছে, এই 25টা আমল এটা ধারাবাহিকভাবে এইখানে দেওয়া আছে। যেমন এই যে আমলের নাম, এরপরে এইখানে 1 থেকে 30 পর্যন্ত এইখানে হাজিরা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এইখানে আপনারা আমলগুলো করে যদি টিক চিহ্ন দেন, তাহলে দেখা যাবে যে আপনাদের এই রমজান অবশ্যই সাকসেস হবে ইনশাআল্লাহ। আমি এই ফর্ম পূরণ করতে রাজি আছি, আপনারা পারবেন না ইনশাআল্লাহ? এটা আমাদের মুয়াজ্জিন সাহেবের কাছে থাকবে, আপনারা এটা নিয়ে নেবেন। এবং আরও প্রয়োজন হলে এইখানে 10 কপি আছে, আরও প্রয়োজন হলে আপনারা ফটোকপি করে ইনশাআল্লাহ আমলগুলো সেইভাবে করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। এখন আমাদের মসজিদের সম্মানিত সেক্রেটারি সাহেব তিনি কিছু কথা বলবেন, আমরা গুরুত্ব সহকারে ইনশাআল্লাহ সেই কথাগুলো শুনব। আর একটা বিষয় হচ্ছে, আমরা আগেও বলেছিলাম যে রমজান মাসে নিজে তো পাপ কাজ করব না এবং নিজে পাপ কাজের সুযোগও দিব না।
বিশেষ করে চার দোকানদার ভাইয়েরা, এমনইভাবে হোটেলের ব্যবসা যারা আমরা করি, তারা যদি আমরা দেখা যায় যে এই হোটেলের ব্যবসা, চায়ের দোকান, এটা যদি আমরা একটু বন্ধ রাখি, তাহলে আমাদের বিশেষ কোনো সমস্যা হয়ে যাবে না ইনশাল্লাহ। আপনি একটু চেষ্টা করে দেখেন, আপনার ইনশাল্লাহ লস হবে না। কারণ আপনার ব্যবসায় বরকত কে দিবেন? কে দিবেন? আল্লাহ দিবেন। তাহলে আপনি যদি দেখা যায় যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কিছু মানুষের রোজা যাতে ঠিক মতো হয়, আপনি যদি এই উদ্দেশ্যে আপনার চায়ের দোকানটা বন্ধ রাখেন, এর বিকল্প আপনি ইফতারের ব্যবস্থা করেন, ইফতারের সামগ্রী যেগুলো আছে সেগুলো আপনি বিকেলবেলা আপনি বিক্রি করেন, দেখবেন আপনার দ্বিগুণ না তার থেকে আরও বেশি লাভ হবে ইনশাআল্লাহ, বেশি লাভ হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা হোটেল এবং চায়ের দোকান, অন্য অন্য যে সমস্ত দোকানে রোজা ভাঙার ব্যবস্থা হয়, আমরা সেই সমস্ত বিষয় বর্জন করব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।